নমস্কার দর্শক বন্ধুরা, সুরবিতান অফিসিয়াল চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটি সরগম টিউটোরিয়ালের অন্য আরেকটি পর্ব নিয়ে চলে এসেছি। আজকের পর্বটি সরগম টিউটোরিয়াল পর্ব 8। তাহলে চলো শুরু করা যাক। আমি সকল দর্শক বন্ধুর উদ্দেশ্যে অনুরোধ জানাবো, যারা আমার চ্যানেলে নতুন আছো তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার চ্যানেলে আগে থেকেই সাবস্ক্রাইব করেছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আগামী দিনে এরকম অনেক গানের বিভিন্ন রকমের ভিডিও পেতে আমার চ্যানেলটির সাথে অবশ্যই যুক্ত হয়েও। চলো তবে আজকে সরগম টিউটোরিয়ালটি শুরু করা যাক। আজকে সরগম টিউটোরিয়ালটি যদি আমি বিভিন্ন রকম তালের উপর না গিয়ে তোমাদেরকে দুটো সরগম একই সঙ্গে গেয়ে শোনাই, যেমন সরগম টিউটোরিয়ালটি প্রথমে যখন আমি শিখিয়েছিলাম দ্বিতীয় পর্বটা, যেখানে ছিল দুটি স্বরকে একসঙ্গে যুক্ত করে একটি সরগম। কি ছিল সেই সরগমটা? সা রে রে গা গা মা। আর তৃতীয় পর্বটা কিরকম ছিল? তিনটি স্বরকে যুক্ত করে একটি সরগম। কিরকম? সা রে গা রে গা মা। এরকম ধরনের বিভিন্ন স্বর যুক্ত করে করে আমরা 7 নম্বর সরগম পর্যন্ত শিখেছি। কেমন হয় যদি দুটো সরগমকে যুক্ত করে একটি সরগম বানাই? কিরকম? 2 নম্বর সরগমের থেকে সা রে আর 3 নম্বর সরগম থেকে সা রে গা, কিরকম শোনাবে সেটা? সা রে সা রে গা রে গা রে গা মা। হয়ে গেল না আরেকটা নতুন ধরনের সরগম? তাহলে চলো এবার এই সরগমটাই তোমাদের হারমোনিয়ামে বাজিয়ে শোনাই, আর স্ক্রিনে তোমরা চোখ রাখো এটি দেখতে কেমন হবে বা লেখাটা কিরকম হবে। চলো তবে শুরু করা যাক। সা রে সা রে গা রে গা রে গা মা গা মা গা মা পা মা পা মা পা ধা পা ধা পা ধা নি ধা নি ধা নি সা সা নি সা নি ধা নি ধা নি ধা পা ধা পা ধা পা মা পা মা পা মা গা মা গা মা গা রে গা রে গা রে সা। এটাই আবার তোমরা আ দিয়ে করবে, আ এরকম ভাবে। আটা আমি তোমাদের উপর ছাড়লাম, কারণ আমি জানি এতদিন সরগম শিখে তোমরা যথেষ্ট অভিজ্ঞ হয়েছো। তাহলে তোমাদের যদি কারোর আ করতে অসুবিধা হয় জানিও, আমি তোমাদের আরো লেসন দেবো। আচ্ছা, যদি তোমাদেরকে বলি এই সরগমটার সাথেও তোমরা কড়ি, কোমল বিভিন্ন ডিফারেন্ট সুরের ব্যবহার করো। যেমন আমি প্রত্যেক সরগমের সাথেই দেখাই যে তোমরা যদি কোমল গা আর কোমল ধা বাজিয়ে এটি গাও কেমন লাগবে শুনতে। চলো তবে শুরু করা যাক। তোমাদের একবার বাজিয়ে দেখাই, তোমরা চাইলে আরো কম্বিনেশন বানাতে পারো। আমাদের কোমল স্বরগুলির মধ্যে কি কি আছে? রে গা ধা নি কোমল, আর কড়ি স্বরের মধ্যে আছে কড়ি মা। তাহলে যদি দুটো স্বরকে কম্বাইন করি, কোমল গা আর কোমল ধা, তাহলে কেমন লাগে? তোমরা চাইলে আরো অন্যরকম স্বর কম্বাইন করতেই পারো, তবে আমি বলবো একসাথে সমস্ত কম্বিনেশন করো না, দুটো কিংবা একটা এরকম ধরনের কম্বিনেশন রাখো, তাহলে তোমাদের নিজেদেরও ওই স্বরগুলির ডিফারেন্স চিনতে বুঝতে সুবিধা হবে। আমি তোমাদের দুটো কম্বিনেশন দেখাবো কিরকম, একটা হচ্ছে গা আর ধা। চলো তবে দেখাই। সা রে সা রে গা রে গা রে গা মা গা মা গা মা পা মা পা মা পা ধা পা ধা পা ধা নি ধা নি ধা নি সা সা নি সা নি ধা নি ধা নি ধা পা ধা পা ধা পা মা পা মা পা মা গা মা গা মা গা রে গা রে গা রে সা। তোমরা চাইলে কোমল গা আর কোমল নি করতে পারো, তোমরা চাইলে কোমল গা কোমল ধা করতে পারো, যা ইচ্ছা। কোমল রে সাথে কোমল ধা করতে পারো, সেটা তোমাদের অ্যাকর্ডিং ইচ্ছা, তোমাদের যেরকম ইচ্ছা হবে সেরকম। তবে প্র্যাকটিস সমস্ত স্বরেরই অবশ্যই করো। সেই কারণেই সরগম টিউটোরিয়ালগুলোকে এইভাবে তোমাদের সামনে উপস্থাপন করা। আজকে টিউটোরিয়ালটি আমি এখানে শেষ করছি। আগামী দিনে এরকম অনেক সরগম টিউটোরিয়াল আসবে, অবশ্যই চ্যানেলটি দেখতে থাকো আর সঙ্গে থাকো সুরবিতান অফিসিয়াল চ্যানেলের। সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ।